শহরের নামকরা শিল্পপতি আরমান চৌধুরী। অগাধ সম্পদ, বিশাল বাড়ি, নামডাকের কোনো কমতি নেই। কিন্তু তার মনে শান্তি নেই, কারণ তার প্রাণপ্রিয় স্ত্রী সুমনা দেবী গত 3 বছর ধরে অন্ধ। দেশের বড় বড় ডাক্তার, বিদেশের নামী হাসপাতাল, কোথাও বাকি রাখেননি। কিন্তু কেউ সুমনার দৃষ্টি ফেরাতে পারেনি। ডাক্তাররা সাফ জানিয়ে দিয়েছেন, কর্নিয়া প্রতিস্থাপন ছাড়া এই দৃষ্টি ফেরানো অসম্ভব। কিন্তু ডোনার বা দাতা পাওয়া যাচ্ছে না। আরমান সাহেব ঘোষণা দিলেন, যে আমার স্ত্রীর জন্য চোখের ব্যবস্থা করে দিতে পারবে, তাকে আমি যা চাইবে তাই দেব। সে 1 কোটি টাকা হলেও দেব। দিন যায়, মাস যায়, টাকার লোভে অনেকে আসে, কিন্তু কেউ নিজের চোখ দিতে রাজি হয় না। একদিন বিকেলে আরমান সাহেবের গেটে এক জীর্ণশীর্ণ পোশাক পরা বছর দশেকের একটি ছেলে এসে দাঁড়াল। দারোয়ান তাকে তাড়িয়ে দিচ্ছিল, কিন্তু হইচই শুনে আরমান সাহেব বেরিয়ে এলেন। ছেলেটি দৃঢ় গলায় বলল, সাহেব, আমি শুনেছি আপনি আপনার স্ত্রীর চোখের জন্য অনেক টাকা দেবেন। আমি একটা ব্যবস্থা করতে পারি। আরমান সাহেব অবজ্ঞা করে হাসলেন, তুমি? তুমি তো নিজেই ঠিকমতো খেতে পাও না মনে হচ্ছে, তুমি কিভাবে সাহায্য করবে? ছেলেটি বলল, সাহেব, টাকার জোর আপনার আছে, কিন্তু চোখের জোর আর টাকা দিয়ে কেনা যায় না। আমি আমার একটি চোখ আপনার স্ত্রীকে দিতে রাজি আছি। আরমান সাহেব চমকে উঠলেন, তুমি? এতটুকু বাচ্চা, তুমি তোমার চোখ দিয়ে দেবে? কেন? টাকার লোভে? ছেলেটি মলিন মুখে হাসল, বলল, সাহেব, টাকার জন্য না, আমার মা খুব অসুস্থ। ডাক্তার বলেছে তার অপারেশনের জন্য অনেক টাকা লাগবে। আমার বাবার সাধ্য নেই। আমি ভেবেছিলাম আমার একটা চোখ গেলে যদি আমার মা বাঁচে, তবে তাই সই। আমি এক চোখে পৃথিবী দেখব, আর আমার মা দুই চোখ মেলে আমাকে দেখবে। এতেই আমার সুখ। আরমান সাহেব থমকে গেলেন। তিনি কোটিপতি, চাইলে এই সব কিনতে পারেন বলে ভাবতেন। অথচ এই রাস্তার ছেলেটি আজ তাকে শেখালো, ভালোবাসার জন্য মানুষ নিজের শরীরের অংশও বিলিয়ে দিতে পারে, যেখানে তিনি টাকার অহংকারে অন্ধ হয়েছিলেন। ছেলেটি আবার বলল, সাহেব, আপনি কি রাজি আমার চোখ নিয়ে আপনার স্ত্রীকে দিন, আর বিনিময়ে আমার মায়ের চিকিৎসার ব্যবস্থা করুন? আরমান সাহেবের চোখে জল চলে এলো। তিনি ছেলেটির মাথায় হাত রেখে বললেন, না বাবা, তোমার চোখ নিতে হবে না। তোমার এই ত্যাগের কথা শুনে আমার নিজের দৃষ্টি খুলে গেছে। আমি এতদিন ভেবেছি টাকাই সব, কিন্তু তোমার ভালোবাসা আমার টাকার চেয়েও দামি।
আরমান সাহেব ছেলেটির চোখ নিলেন না, বরং তার মায়ের সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব নিলেন। আশ্চর্যের বিষয় হল, সেই ঘটনার কয়েকদিন পরেই হাসপাতাল থেকে খবর এলো, একজন মৃতপ্রায় রোগী মৃত্যুর আগে তার চোখ দান করে গেছেন। সেই চোখেই সুমনা দেবীর দৃষ্টি ফিরে এলো। সুস্থ হয়ে সুমনা দেবী যখন প্রথম চোখ খুললেন, তখন তিনি তার স্বামীর পাশে সেই গরিব ছেলেটিকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। ছেলেটি হাসছে। আরমান সাহেব স্ত্রীকে বললেন, "সুমনা, তুমি আজ পৃথিবী দেখছ একজন দাতার চোখে, কিন্তু আমি আসল মানুষ দেখেছি এই ছোট ছেলেটির মধ্যে।" আপনার মতে সত্যিকারের ধনী কে, আরমান নাকি ছোট ছেলেটি? কমেন্টে আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না।
ভিডিও ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, নতুন ভিডিও সাথে সাথে পাবে।